যে ছেলেটির পোশাক দেখে একসময় ঠাট্টা করা হয়েছিল এবং সবার সামনে অপমান করা হয়েছিল, বলা হয়েছিল যে তোর মতো ভিখারির কোনো অধিকার নেই যে তুই আমাদের সমান হতে পারিস, কিন্তু যখন সেই ছেলেটির সত্য প্রকাশ পেল, তখন এমন কিছু ঘটল যে মেয়েটির পুরো দুনিয়াই কেঁপে উঠল। রাহুল সেদিন শহরের সবচেয়ে ভিড়ভাট্টার ক্যাফের এক কোণে বসেছিল। সামনে একটা সাধারণ কফির কাপ রাখা ছিল, যেখান থেকে এখনও ধোঁয়া উঠছিল। পুরানো পোশাক, জিন্স আর জীর্ণ ঘড়ি, রাহুলের পরিচয় ছিল তার সরলতায়। তার চোখে এখনও কোনো অপূর্ণ স্বপ্নের চমক ছিল। ঠিক তখনই ক্যাফেতে প্রিয়া প্রবেশ করল। রেশমি চুল, দামি পোশাক, উঁচু হিলের স্যান্ডেল আর হাতে ব্র্যান্ডেড পার্স। তার আগমনে যেন ক্যাফের বাতাসেও একটা ঝলক মিশে গেল। প্রিয়ার সঙ্গে তার তিন বন্ধুও ছিল, যারা হাসতে হাসতে সেই কোণের দিকে এগিয়ে গেল যেখানে রাহুল বসেছিল। রাহুল চোখ তুলে তাকাল। তার হৃদস্পন্দন তীব্র হয়ে উঠল। রাহুলের মনে পড়ল সেই দিন যখন কোনো দানোৎসবে সে তুলহম্বার প্রিয়াকে দেখেছিল। তখন থেকেই তার হৃদয় শুধু একটি নামে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল, প্রিয়া। কিন্তু প্রিয়া তাকে দেখে হেসে দিল। তার পুরানো পোশাক আর ঘড়ি দেখে তার বন্ধুরাও মুচকি হেসে উঠল। রাহুল চোখ নামিয়ে নিল, কিন্তু তার হৃদয় তখনও সত্য ছিল। প্রিয়া প্রথমবার তার নাম ধরে ডাকল, রাহুল, তাই না? রাহুল মুচকি হেসে মাথা নাড়ল। তারপর প্রিয়া বিষমেশানো কণ্ঠে জিজ্ঞাসা করল, একা বসে আছিস, নাকি কোনো ধনীর নকল করছিস? রাহুল ধীরে জবাব দিল, আমি শুধু কফি পছন্দ করি প্রিয়া। তার কণ্ঠে সত্যতা ছিল, কিন্তু প্রিয়ার কাছে তার কোনো মূল্য ছিল না। প্রিয়া বন্ধুদের দিকে তাকিয়ে ব্যঙ্গ করে বলল, আজকাল গরিব ছেলেরাও কফি হাউসে এসে স্বপ্ন দেখতে শুরু করে। রাহুলের জন্য এই হাসি কোনো চড়ের চেয়ে কম ছিল না, কিন্তু সে চুপ করে রইল। তার মনে কখনো আশা ছিল যে কেউ তাকে হৃদয় দিয়েও বুঝবে, কিন্তু আজ সেই ভ্রম ভেলে গেল। প্রিয়া শেষ আঘাত করল, আমার জুতোর দাম সম্ভবত তোর মাসের রোজগারের চেয়েও বেশি। বাস্তবে বাঁচতে হলে পকেট ভারী হতে হবে। রাহুল হাসল, একটা তিক্ত হাসি। বলল, যা দেখা যায় তা হয় না, আর যা হয় তা দেখা যায় না। বন্ধুরা হাততালি দিল, যেন কোনো মজা শেষ হল। প্রিয়া চলে গেল, পিছনে ফিরে তাকাল না। রাহুল সেখানেই বসে রইল। কফি ততক্ষণে ঠান্ডা হয়ে গিয়েছিল। তার ভেতর কিছু ভেঙে গেল, সম্ভবত এই বিশ্বাস যে কেউ তাকে হৃদয় দিয়েও বুঝবে। বিল পরিশোধ করে সে ক্যাফে থেকে বেরিয়ে গেল। বাইরের ঠান্ডা বাতাসেও তার বুকে আগুন জ্বলছিল।
রাতে সে তার পুরানো বাড়িতে পৌঁছাল এবং সেই ঘর খুলল যেটা বছরের পর বছর ধরে স্পর্শ করা হয়নি। সেখানে রাখা ছিল তার বাবার দেওয়া সেই চাবি, যার মধ্যে একটা সত্য লুকিয়েছিল। চাবিতে ধুলো জমেছিল, কিন্তু তাতে সেই শক্তি ছিল যা তার বাবাকে এই শহরের সবচেয়ে বড় নাম বানিয়েছিল। রাহুল তার পুরানো ফোন বের করল এবং সেই নম্বর ডায়াল করল যেটা সে কখনো মুছে ফেলেনি।
নমস্তে আঙ্কল, হ্যাঁ আমি রাহুল, এখন সব শুরু করতেই হবে। সেই রাতে রাহুল সিদ্ধান্ত নিয়েছিল, সে না তার টাকার প্রদর্শন করবে, না প্রিয়াকে তার কষ্টের কথা বলবে, কিন্তু সে দুনিয়াকে অবশ্যই দেখাবে সম্মান টাকা দিয়ে নয়, হৃদয় দিয়ে পাওয়া যায়। সে চাবিটা পকেটে রাখল, মুঠো খুলল এবং একটা হালকা হাসি ফুটে উঠল। রাহুল জানত এখন তার হারানোর কিছু নেই, কারণ যে হৃদয় ভেঙে গেছে সে আর কখনো হারে না। সেই রাতেই চুপচাপ সে তার বন্ধ পড়ে থাকা পুরানো অফিসে পৌঁছাল। বছরের পর বছর ধরে সেই জায়গা নিস্তব্ধ ছিল, ধুলো জমা ফাইল আর টেবিলের ওপর রাখা নামফলক, Khanna and Sons Enterprises. Rahul তার বাবার সেই টেবিলে হাত রাখল। এখন তার আঙুলে সেই ভয় ছিল না যা একসময় প্রিয়ার তাচ্ছিল্যে কাঁপত। এখন তার মধ্যে একটা আগুন ছিল, নিজের পরিচয় নিজের দমে গড়ে তোলার। সে প্রথমে পুরানো কম্পিউটার চালু করল, ধীরে ধীরে ফাইল বের করল এবং এক একে দলিলপত্র পড়তে শুরু করল। ফাইলগুলোতে তার বাবার তৈরি ভিত্তি ছড়িয়েছিল, শুধু একটা নতুন হাতের প্রয়োজন ছিল যা তাদের জুড়বে। পরের দিন সে তার বাবার পুরানো আইনজীবীকে ডাকল। সাদা চুলের সেই বৃদ্ধ যেন পরিবারের একজন ছিলেন। তুই তো বলেছিলি বাবা, তোর এসব চাই না, এখন কি বদলালো? রাহুল শুধু মুচকি হেসে জবাব দিল, মানুষকে এখন শেখাতে হবে যে সম্মান টাকায় নয়, ইচ্ছায় পাওয়া যায়। আইনজীবী কার মুখের দিকে তাকালেন, তার মধ্যে তার বাবারই ছায়া দেখা গেল। তারপর কয়েক সপ্তাহের মধ্যে পুরানো কোম্পানির দলিলপত্র ঠিক হল, নাম আবার নিবন্ধিত হল। কিন্তু এবার রাহুল ঠিক করল, সে নাম লুকিয়ে রাখবে, মুখ সামনে আনবে না। দুনিয়া তাকে শুধু একজন সাধারণ কর্মচারী বলে মনে করবে, কিন্তু বাস্তবে সে মালিক হবে। ধীরে ধীরে সে পুরানো যোগাযোগগুলো আবার জুড়তে শুরু করল। কিছু পুরানো কর্মচারী, পুরানো ব্যবসায়ী বন্ধুরা ফিরে আসতে লাগল। রাহুল তখনও সে একই ছিল, না কোনো দামি গাড়ি, না বড় অফিস, শুধু একটা টেবিল, পুরানো ডায়েরি আর জ্বলন্ত জুনুনের একটা হৃদয়। বাইরে থেকে সরলতা, ভেতরে ঝড়। অন্যদিকে প্রিয়ার জীবন আগের মতোই চলছিল, ঝলক, দেখাশোনা, পার্টি আর ফিল্টার লাগানো পোস্ট। কিন্তু সে জানত না যে তার বাবার সাম্রাজ্য ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। বড় বড় গাড়িগুলো কিস্তিতে ছিল, ব্যাংকের ফাইলগুলো লাল নিশানে ভরে গিয়েছিল। কিন্তু প্রিয়া তখনও সেই ভ্রমে বেঁচেছিল। ইতিমধ্যে রাহুলের পরিশ্রম ফল দিতে শুরু করল। তার সততা, গুণমান আর কাজের ধরন এতটাই শক্তিশালী ছিল যে নিজে থেকেই বড় বড় গ্রাহক জুড়তে লাগল। কিন্তু রাহুল তখনও পর্দার পিছনে ছিল। সে নিজেকে শুধু একজন ম্যানেজার হিসাবে উপস্থাপন করত, যদিও আসল মালিকানার অধিকার তারই স্বাক্ষরে লুকিয়েছিল। এক রাতে রাহুল একা তার অফিসে বসেছিল। সামনে সেই ক্যাফের ছবি রাখা ছিল, যেখানে একদিন কেউ তার গরিবি নিয়ে হেসে তার আত্মাকে চূর্ণ করেছিল। সে ছবিটা দেখল, হালকা হাসল আর বিড়বিল করে বলল, এখন তুই তো দুনিয়ায় খুশি প্রিয়া, আর আমি আমার। কিন্তু সময় বদলাবে, আর সময় সত্যি বদলাতে লাগল। প্রিয়ার বাবার কোম্পানি ডুবতে যেতে লাগল। চুক্তি ভাঙল, বিনিয়োগকারীরা পালাতে লাগল। তারা প্রিয়াকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তার মনে হচ্ছিল, টাকা তো আসবেই, আমি পোস্ট করব, পার্টিতে যাব, সব ঠিক হয়ে যাবে। সে তখনও স্বপ্নে ছিল। এক রাতে যখন প্রিয়া বাড়ি ফিরল, সে প্রথমবার তার বাবাকে একা, নিভে যাওয়া অবস্থায় ঘরে দেখল।
তাদের হাতে পুরানো ফাইল ছিল, কপালে চিন্তার রেখা যা আর শব্দে ঢাকা যাচ্ছিল না। বাবা, কি হয়েছে? তারা হাসার চেষ্টা করলেন, শুধু একটু সমস্যা মা। কিন্তু সত্য চোখে ভাসছিল। প্রিয়া তখনও হেসে দিল, ও বাবা, তুমিও না, আমি আছি তো, আমি সব সামলে নেব। কিন্তু তার বাবা একটা দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বুঝেছিলেন যে তার মেয়ে তখনও দেখাশোনার জালে আটকে আছে। তিনি জানতেন তার দুনিয়া ভেঙে পড়লে হয়তো আর সামলাতে পারবে না। ইতিমধ্যে রাহুলের কোম্পানি প্রিয়ার বাবার কোম্পানির চেয়েও ভালো মাল সস্তা দামে বাজারে পাঠাচ্ছিল। ধীরে ধীরে গ্রাহকরা ফিরতে লাগল এবং প্রিয়ার বাবার কাছে শুধু খালি টেবিল আর ফাঁকা প্রতিশ্রুতি রইল। সব নাম, সব মর্যাদা এখন শুধু দেওয়ালে ঝোলানো পুরানো ছবিতে থেকে গেল। 6 মাস কেটে গেল এবং এখন ফারাক প্রিয়ার কাছেও দেখা যাচ্ছিল। যে বন্ধুরা তার সঙ্গে ক্লাবে ছিল, তারা এখন তার ফোন ধরা বন্ধ করে দিয়েছিল, ক্রেডিট কার্ড কাজ করা বন্ধ করেছিল। একদিন তাকে তার ব্র্যান্ডেড ব্যাগ বিক্রি করতে হলো এবং সেই দিনই প্রথমবার সে নিজেকে প্রশ্ন করল, টাকা না থাকলে কি আমি কিছুই নই? রাহুল তখনও কাউকে বলেনি যে পর্দার পিছনে সবকিছু চালাচ্ছে সে। সে তার কোম্পানির নাম আলাবা রেখেছিল, কোনো সূত্র ছাড়েনি। সে শুধু চুপচাপ তার কেবিনে বসত, ফাইলে স্বাক্ষর করত, কর্মচারীদের বোঝাত। তার কর্মচারীরাও জানত না যে এই রাহুলই সেই ছেলে যে একসময় ক্যাফের কোণে ঠান্ডা কফি নিয়ে অপমান সহ্য করছিল। একদিন প্রিয়া তার বাবাকে বলল, বাবা, আমাকেও কিছু করতে হবে, আমার একটা কাজ দরকার, আমি তোমার হাতে হাত মেলাতে চাই। বাবার চোখে একটু শান্তি দেখা গেল। তিনি ধীরে বললেন, হ্যাঁ মা, করে ফেল, হয়তো তুইও আসল দুনিয়া সত্য বুঝতে পারবি। প্রিয়া তার পরিচয়পত্র তৈরি করল, পুরানো ছবি বের করল এবং অনেক কোম্পানিতে পাঠালো। অনেক জায়গা থেকে কোনো উত্তর এলো না। এক জায়গা থেকে এলো, খান্না গ্রুপ এন্টারপ্রাইজেস, যার নাম সে কখনো শোনেনি। সে ভাবল, চলো, অন্তত একটা কোম্পানি তো চাকরির জন্য ডাকছে। প্রিয়া দেখা করার সময় ঠিক করল। সে কি জানত যে এই কোম্পানি কার? রাহুল নিজেই কর্মচারীদের বলে দিয়েছিল, তাকে আসতে দাও, শুধু আসতে দাও, বাকিটা আমি দেখে নেব। সেদিন প্রিয়া তার আলমারি খুলল, তখন প্রথমবার তার মনে হল যে তার যত দামি ব্র্যান্ডের পোশাক ছিল, সেগুলো এখন তাকে কাজের জায়গায় বাঁচাতে পারবে না। সে একটা সাধারণ ফর্মাল পোশাক বের করল, হালকা ধূসর রঙের কোট, ভেতরে সাদা শার্ট এবং প্রথমবার তার দামি হাই হিলের জুতোর বদলে সাধারণ কালো জুতো পরল। তার চুল খোলা রাখার অভ্যাস ছিল, কিন্তু আজ সে সেগুলো শক্ত করে একটা সুন্দর বেনিতে বাঁধল।
সে আয়নায় নিজেকে দেখল। প্রিয়া প্রথমবার নিজেকে দেখাশোনা ছাড়া দেখল। খান্না গ্রুপের অফিসের বিল্ডিংয়ের বাইরে দাঁড়িয়ে প্রিয়ার সেই সব দিন মনে পড়ছিল যখন সে রাহুলকে দেখে হাসত। সেই ঠান্ডা কফি, সেই অপমান, সেই বন্ধুদের হাততালি। সে জানত না যে সেই সব কিছুই আজ এই বিল্ডিংয়ে তার জন্য অপেক্ষা করছে, একটা এমন মুখে যে এখনও ততটাই সাধারণ ছিল, কিন্তু এখন তার পিছনে পুরো দুনিয়া ঝুঁকে পড়তে পারত। প্রিয়া রিসেপশনে তার নাম বলল। মানব সম্পদ কর্মকর্তা তাকে মিটিং রুমে নিয়ে গেল। বড় কাচের দেওয়াল, চকচকে মার্বেলের মেঝে। প্রিয়ার বাবার অফিসে কখনো এমন শৃঙ্খলা আর মর্যাদা দেখা যায়নি। এক মুহূর্তের জন্য তার ভয় হল, সে কি এখানে নিজেকে প্রমাণ করতে পারবে? সে কি সত্যিই পরিশ্রম করতে পারবে? মিটিং রুমে রাহুল আগে থেকেই উপস্থিত ছিল। সেই রাহুল, শুধু এখন সে জিন্সের বদলে করিমিনি ইস্ত্রি করা ফর্মাল প্যান্ট পরেছিল, সাদা কুর্তা শার্টের মতো পরিষ্কার শার্ট, কবজিতে সেই পুরানো ঘড়ি।
কিন্তু আজ সেই ঘড়ি যেন কোনো প্রতীকের মতো চকচক করছিল। রাহুল প্রিয়াকে ঢুকতে দেখল। তার চোখ এক মুহূর্তের জন্য নড়ল না। প্রিয়া রাহুলকে দেখেই নিজেকে সামলানোর অনেক চেষ্টা করল, কিন্তু তার হৃদয় কেঁপে উঠল। সে রাহুলকে দেখে ঘাবড়ে গিয়েছিল। সে তার চোখে অনুশোচনা লুকানোর চেষ্টা করল, কিন্তু রাহুল সব বুঝে গিয়েছিল। নমস্তে প্রিয়া, রাহুল ধীরে এবং শান্ত স্বরে বলল। সেই কণ্ঠ, সেই থেমে থাকা, শুধু এখন শব্দে কোনো কাঁপুনি ছিল না। প্রিয়া তার ফাইল টেবিলে রাখল। নমস্তে রাহুল, তুমি এখানে? রাহুল হালকা হাসির সঙ্গে চেয়ারের দিকে ইশারা করল। বসো, ঘাবড়াও না। এটা কোনো পাবলিক ক্যাফে নয়, এখানে কেউ হাততালি দেবে না। প্রিয়ার মনে হলো যেন কেউ তাকে সত্যের আয়না দেখিয়ে দিয়েছে। সে ধীরে বসল। তার আঙুল কাঁপছিল। রাহুল তার পরিচয়পত্র দেখল, তারপর সোজা তার দিকে তাকাল। তোমার কাজের দরকার কেন প্রিয়া? রাহুলের প্রশ্ন এতটাই সরাসরি ছিল যে প্রিয়ার কাছে মিথ্যে বলার কোনো জায়গা ছিল না। প্রিয়া চোখ নামিয়ে নিল। আমাকে কাজ করতে হবে রাহুল। আমি অনেক কিছু হারিয়েছি, এখন সব সামলাতে হবে। রাহুল তাকে এক মুহূর্ত দেখল, ঠিক যেমন বছর আগে সেই ক্যাফেতে দেখেছিল। কিন্তু এখন তার চোখে মোহ ছিল না। এখন সেখানে আত্মসম্মানের একটা আর্দ্রতা ছিল, যা সময়ের সঙ্গে শক্ত হয়ে গিয়েছিল। সে তখনও সেই রাহুলই ছিল, কিন্তু এখন ভাঙার নয়, শুধু গড়ার। জানো প্রিয়া, রাহুল শান্ত কণ্ঠে বলল, যে মানুষ পোশাক আর টাকা দিয়ে অন্যকে বিচার করে, সে কোনো দলকেও ভেতর থেকে ভাঙতে পারে। এখানে মানুষের পদ নয়, তাদের পরিশ্রম মূল্য রাখে। প্রিয়ার মুখ নিচু হয়ে গেল। গালে উত্তাপ আর চোখে অনুশোচনা ভাসতে লাগল। মাপ করে দাও রাহুল, সেই দিনের জন্য। আমি বুঝতে পারিনি। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু রাহুল তাকে থামিয়ে দিল।
মাফির দরকার নেই প্রিয়া, বোঝার দরকার। এখানে কাজ পাবে, কিন্তু সেই রাহুল পাবে না যে ক্যাফের কোণে চুপচাপ বসেছিল। এখানে দেখাশোনা চলবে না, শুধু পরিশ্রম আর মানবিকতা চলবে। প্রিয়ার চোখে জল ঝরতে লাগল। সে কাঁপা হাতে কলম তুলল এবং স্বাক্ষর করল। রাহুল ফাইল বন্ধ করল, কোনো বিজয়ী হাসি ছাড়াই, যেন কোনো যুদ্ধ জোতেনি, বরং আত্মায় শান্তি পেয়েছে। সে চোখ তুলল না, কিন্তু তার মুখ তখনও তেমনই শান্ত ছিল। মিটিং শেষ হল। প্রিয়া উঠল। তার চলায় তখনও শালীনতা ছিল, কিন্তু অহংকার কোথাও ছিল না। যখন সে দরজায় পৌঁছল, এক মুহূর্তের জন্য পিছনে ফিরল। তার চোখে একটা নীরব প্রশ্ন ছিল, তুমি কি আবার সেই মানুষ হতে পারবে যে আগে ছিলে? রাহুল এক মুহূর্ত তার চোখে তাকালো এবং তারপর চোখ ফিরিয়ে নিল। উত্তর সে শব্দে দেয়নি, তার নীরবতায় দিয়েছিল। যা বলার ছিল তা সে বলে ফেলেছিল, কোনো উঁচু কণ্ঠ ছাড়া, কোনো প্রতিশোধ ছাড়া, শুধু তার অস্তিত্ব দিয়ে। প্রিয়া চলে যাবার পর রাহুল তার কবজি থেকে সেই পুরনো ঘড়ি খুলল, যেটা সে একসময় দুনিয়ার থেকে লুকিয়ে রেখেছিল। আজ সেই ঘড়ি চকচক করছিল, কিন্তু এখন তাকে কাউকে প্রভাবিত করতে হয়নি। এখন তাকে শুধু নিজেকে নিজের কাছে প্রমাণ করতে হয়েছিল। সে মাথা টেবিলে ঠেকাল, চোখ বন্ধ করল। তার স্মৃতিতে তখনও সেই ক্যাফের ঠান্ডা কফি ছিল, সেই অপমানের গুঞ্জন, কিন্তু এখন সবকিছুর ওপর একটা গভীর শান্তি ছিল। সেই ক্ষত এখন ভরে গিয়েছিল, আর রাহুলের হৃদয় এখন কোনো উত্তরের মুখাপেক্ষী ছিল না। প্রিয়া যখন অফিস থেকে বেরিয়ে গেল, লিফটের এখানেই নিজেকে দেখল। সেখানে তাকে আর কোনো ধনী মেয়ে দেখা গেল না, শুধু একটা সাধারণ মেয়ে, যে তার সবচেয়ে বড় ভুলকে চোখে মেনে নিচ্ছিল। রাহুল তাকে কোনো শাস্তি দেয়নি, কিন্তু তার অহংকারই তার সবচেয়ে বড় হারে পরিণত হয়েছিল। রাহুল তার ফাইল গুছিয়ে নিল, চেয়ার পিছনে সরালো এবং চুপচাপ বেরিয়ে গেল।
সেই পুরানো পোশাক, সেই ধীর চলা, কিন্তু এখন তার পিছনে সেই সম্মান ছিল যা টাকায় নয়, আত্মসম্মানে তৈরি হয়। সে তখনও একা ছিল, কিন্তু কখনো এতটা শক্তিশালী ছিল না। গল্প এখানে শেষ হয় না। প্রিয়া এখন প্রতিদিন সেই অফিসে আসবে, কিছু বলবে না, কিন্তু শিখবে। রাহুল কখনো তার অতীত প্রকাশ করবে না, কিন্তু প্রতিদিন প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরবতা তার জন্য একটা নতুন শিক্ষা হবে। রাহুলের জন্য এটাই যথেষ্ট ছিল। সে না অপমানের প্রতিশোধ নিয়েছে, না ভালোবাসার প্রদর্শন করেছে। সে শুধু নীরব থেকে প্রমাণ করে দিয়েছে যে সবচেয়ে বড় জয় সেটাই, যখন তোমাকে কিছু বলতে হয় না, মানুষ নিজে থেকেই বুঝে যায়।
প্রিয় বন্ধুরা, আমাদের গল্প শুনতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন ও Romaisa Voice-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার যত্ন নিন।